বছর ঘুরলেই বঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে এসআইআর ইস্যুতে ক্রমশ চড়ছে বঙ্গ রাজনীতি। এর মধ্যেই বুধবার মালদহের গাজোল কলেজ মাঠে দলীয় সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে হ্যাংলা বলে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, বাংলা দখল করার খুব লোভ, নির্বাচনের 6 মাস আগে এসআইআর এর নামে রাজ্যের হাত থেকে ক্ষমতা নিয়ে নিয়েছে। বাংলায় আসতে হলে গণতন্ত্র মেনে আসুক।
এত তাড়াহুড়ো করার কি দরকার ছিল? তুমি জানো সামনে ইলেকশন, উন্নয়নের কাজ বন্ধ করে 6 মাস আগে থেকে রাজ্য সরকারের ক্ষমতা দখল করার জন্য তুমি চুলকে ঘা করছো। এটা অমিত শাহ করেছে, হোম মিনিস্টার। তো হ্যাংলার দল, খুব লোভ না বাংলাকে দখল করার? গণতন্ত্রের মাধ্যমে করো,
এসআইআর নিয়ে মানুষকে ভয় না পাওয়ার বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর স্পষ্ট বক্তব্য, কেউ ভয় পাবেন না, নিশ্চিন্তে থাকুন, আপনাদের ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, আমি আপনাদের পাহারাদার।
কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, আমি আছি আপনাদের পাহারাদার, আমি দেখে রাখবো। করছে লুট আর বলছে ঝুট, বিজেপি করছে লুট আর বলছে ঝুট।
মালদহের জনসভা থেকে বিহার প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, বিহারে ভোটের আগে 10,000, ভোটের পরে বুলডোজার। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বলেন, বার্ধক্য বিধবা ভাতার জন্য চিন্তা করতে হবে না, আজীবন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। পরবর্তী সময় লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কিছু ভাবনা চিন্তা আছে।
দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে দিল 10,000 টাকা করে ভোট কেনার জন্য বিজেপি, আর যেই ভোট চলে গেল চালু হলো বুলডোজার। ভোটের আগে 10,000, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভান্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন। আগামী দিন হয়তো আরো কিছু আমরা করতে পারি।
দলীয় সমাবেশের মঞ্চ থেকে মমতা বলেন, 12ই ডিসেম্বর থেকে ব্লকে ব্লকে May I help you camp তৈরি হবে। সেখানে আপনারা যাবেন, যার যা শংসাপত্র দরকার সেখান থেকে নিয়ে নেবেন। এই কাজে তৃণমূল কর্মীদের নাওয়া খাওয়া ভুলে কাজের বার্তা দিয়েছেন তৃণমূল নেত্রী। News time.